আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে। এখানে তোমাদেরকে একটি অঙ্ক দেওয়া হয়েছে, এটির কিভাবে করতে হবে তা আমরা এখন দেখে নিব। চলো শুরু করি। চতুর্থ সেশন। এবার চলো তরঙ্গ সংক্রান্ত কিছু রাশি সম্পর্কে জেনে নিয়ে একে মাপঝোঁক করতে শিখি। অনুসন্ধানী পাঠ বই থেকে তরঙ্গের সঙ্গে যুক্ত কিছু রাশি অংশটা বের করে পড়ো। তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক কাকে বলে বুঝে নাও। পাশের ছবিগুলো দেখার সময় ও স্প্রিং ব্যবহার করে যে পরীক্ষণ করেছিলে তা স্মরণ করার চেষ্টা করো। এই তিনটি রাশির মধ্যে গাণিতিক সম্পর্ক সমীকরণ হলো ভি ইকুয়াল এফ ল্যামডা। কিভাবে পাওয়া গেল তা বোঝার চেষ্টা করো। ধারণা স্পষ্ট করার প্রয়োজনে শিক্ষকের সহায়তা চাও। ভি ইকুয়াল এফ ল্যামডা একটি চমৎকার গাণিতিক সমীকরণ, কেননা তুমি এটা ব্যবহার করে শব্দের বেগ বের করতে পারবে। চেষ্টা করে দেখো তো নিচের গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারো কিনা। কোনো কম্পনশীল শব্দের উৎসের একশোটি স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎস দ্বারা উৎপন্ন শব্দ একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসটির কম্পাঙ্ক দুইশো পঁয়তাল্লিশ হার্টজ হলে বাতাসের শব্দের বেগ কত? চলো আমরা এটি এখন এই সূত্র দিয়ে করে ফেলবো, ভি ইকুয়াল এফ ল্যামডা। প্রথমে আমাদেরকে ল্যামডার মান বের করতে হবে। একশোটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার পর শব্দের অতিক্রান্ত দূরত্ব হলো একশো চল্লিশ মিটার। তাহলে একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার পর শব্দের অতিক্রান্ত দূরত্ব lambda equal one point four metre. তাহলে আমরা জানি বাতাসের বাতাসের শব্দের বেগ হলো ভি ইকুয়াল এফ ল্যামডা। এখানে তরঙ্গের দৈর্ঘ্য হলো যে ওয়ান পয়েন্ট ফোর মিটার, কম্পাঙ্ক হলো F equal two hundred forty five hertz. F into lambda যদি দিই দুইশো পঁয়তাল্লিশ গুণ এক দশমিক চার, তাহলে আমাদের উত্তর আসবে তিনশো তেতাল্লিশ মিনিট পার সেকেন্ড। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে। এখানে আমাদেরকে একটি ছবি আঁকার কথা বলা হয়েছে, ছবিটি কেমন হবে আমরা দেখে নিব। চলো শুরু করি। তোমরা দেখলে পানির উচ্চতার কম বেশির জন্য শব্দের তীক্ষ্ণতা ও তীব্রতা কেমন কম বেশি হচ্ছে। তোমরা এবার যে বাদ্যযন্ত্র এই মূলনীতিকে কাজে লাগাতে পারো। আর প্রথম সেশনে বিভিন্ন ধরনের প্রচলিত বাদ্যযন্ত্রগুলো তো দেখছই। শিক্ষকের নির্দেশনা পাঁচ ছয় জনের এক একটি দল বসে পরিকল্পনা করে নাও কেমন বাদ্যযন্ত্র বাজাবে, কি কি উপকরণ লাগবে, সেগুলো কিভাবে সংগ্রহ করবে। এগুলো সেশনের পূর্বেই জোগাড় করে রাখবে। দলের প্রত্যেকে আলাদা আলাদা এক একটা বাদ্যযন্ত্রের পরিকল্পনা করো। তোমার পরিকল্পনা নিচে এঁকে রাখো। এখানে যে বাদ্যযন্ত্রটি আঁকবো সেটির নাম হলো বাঁশের বাঁশি।
এরপরে দেখো, আমার পরিকল্পনা, আমি বাঁশের বাঁশি তৈরি করব। এবার দলের অন্যদের পরিকল্পনা দেখো, তোমারটা সহ বাকি সবার পরিকল্পনা দেখে সিদ্ধান্ত নাও কোনটি সবচেয়ে ভালো পরিকল্পনা হয়েছে। এবার সবাই মিলে সেই বাদ্যযন্ত্রটি বাজাবে, তবে তার আগে যে বাদ্যযন্ত্রটি সবাই মিলে নির্বাচন করলে সেটির পরিকল্পনা বা নকশা নিচে এঁকে বা লিখে রাখো, আর আর কেন এটিকে নির্বাচন করলে তাও উল্লেখ করতে ভুলবে না। বাদ্যযন্ত্রের পরিকল্পনা বা নকশা কেন সবচেয়ে কার্যকর ও বাস্তবসম্মত মনে হলো তার যুক্তি। আমরা নিয়েছিলাম বাঁশি। এই বাদ্যযন্ত্রটি অন্যান্য বাদ্যযন্ত্র থেকে বেশি কার্যকর এবং বানানো সহজ। এই বাঁশিতে একটি ফাঁপা নল ব্যবহার করা হয় যা মূলত স্ট্র দিয়ে বানানো যায়। এই বাদ্যযন্ত্রের শক্তির রূপান্তর দেখা যায়। ফু দেওয়ার ফলে যান্ত্রিক শক্তির কারণে বাঁশির ভেতরে কম্পনের সৃষ্টি হয়, যা পরবর্তীতে শব্দশক্তিতে রূপান্তরিত হয়। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে ষষ্ঠ সেশন। পরিকল্পনা অনুযায়ী দলের সবাই মিলে কাজে লেগে যাও। তোমাদের তৈরি বাদ্যযন্ত্র বাজানোর কাজ চাইলে এর একটি নামও দিতে পারো। দলে বসে বাদ্যযন্ত্রটি বাজানো হয়ে গেলে এটি কিভাবে কাজ করে, কিভাবে সুর অথবা শব্দের পরিবর্তন হয় তা আলোচনা করে নিচের খালি জায়গায় ছবিসহ বর্ণনা করে লেখো। প্রথমে দেখো, এই যন্ত্রটি কি ফু দিয়ে বাজাতে হয়? বাঁশির ফাঁপা জায়গায় হাত দিয়ে ধরে শব্দ মোটা এবং চিকন করা যায়। এই যন্ত্রটি তৈরি করা হয়েছে ফাঁপা নল বা স্ট্র দিয়ে। ফু দিলে উৎপন্ন শব্দের দৈর্ঘ্য হয় ভিন্ন ভিন্ন, ফলে বিভিন্ন কম্পাঙ্কের শব্দ পাওয়া যায়, ফলে বিভিন্ন সুর তৈরি করা সম্ভব। সব শেষে তোমরা চাইলে ক্লাসের সব বাদ্যযন্ত্র মিলিয়ে একটা গান অথবা ছড়া গান বানিয়ে শোনাতে পারো। সেটা সম্ভব না হলে সবার বানানো বাদ্যযন্ত্র দিয়ে শ্রেণীকক্ষের মধ্যে একটা প্রদর্শনীর আয়োজন করতে পারো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে। ফিরে দেখো, তোমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্র কোনটি? এটিতে কিভাবে শব্দ উৎপন্ন হয়? তোমাদের অঞ্চলে এমন কোনো বাদ্যযন্ত্র আছে যা একেবারেই আলাদা? যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দ উৎপন্ন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয়, তুমি এদের কিভাবে ভাগ করবে? প্রথম প্রশ্ন, আমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্রটি হলো স্ট্রোর বাঁশি।
এই বাদ্যযন্ত্রটিকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন দৈর্ঘ্যের ফাঁফা নল বা স্ট্র দিয়ে। প্রত্যেকটি নলের দৈর্ঘ্য ভিন্ন হওয়ায় ফু বা বাতাস প্রবাহের কারণে উৎপন্ন শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য হয় ভিন্ন ভিন্ন, ফলে বিভিন্ন কম্পাঙ্কের শব্দ পাওয়া যায়। নলের দৈর্ঘ্য যত বড় হয় এর ভেতরের উৎপন্ন হওয়া শব্দের তরঙ্গ দৈর্ঘ্য তত বড় হয়, ফলে কম্পাঙ্কে তত ছোট হয়। আর আমরা জানি যে শব্দের কম্পাঙ্ক যত কম সেই শব্দ তত বেশি মোটা বা কম তীক্ষ্ণ, অর্থাৎ বড় নল থেকে ছোট নলে ক্রমান্বয়ে শব্দের তীক্ষ্ণতা বাড়তে থাকে। তোমাদের অঞ্চলে এমন কোন বাদ্যযন্ত্র আছে যা একেবারেই আলাদা? হ্যাঁ আছে। এই বাদ্যযন্ত্রটির নাম হলো মারাকাস। এই বাদ্যযন্ত্রটি বাজানোর জন্য হাত নিয়ে এর উপরে ডিমের মতো অংশটি ফাঁফা এবং এর মধ্যে কিছু নুড়ি পাথর রাখা থাকে, যা ঝাঁকানোর ফলে নুড়ি পাথরগুলো এর গায়ে আঘাত করে, ফলে শব্দ উৎপন্ন হয়। যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দে উৎপন্ন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয়, তুমি এদের কিভাবে ভাগ করবে? নমুনা উত্তরটি দেখো। তারযুক্ত বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্রগুলো থেকে শব্দ সৃষ্টির জন্য কৌশলে তার টানা হয়, ফলে শব্দ উৎপন্ন হয়। উদাহরণ গিটার, একতারা, দোতারা, বীণা, সেতার, ব্যঞ্জো ইত্যাদি। ফু বা বাতাস চালিত বাদ্যযন্ত্র। ফু বা মুখ দিয়ে বাতাস প্রবাহের মাধ্যমে শব্দ উৎপন্ন করা হয় এইসব বাদ্যযন্ত্রে। উদাহরণ হলো বাঁশি, মাউথ অর্গান, হারমোনিয়াম ইত্যাদি। এরপরে হলো টোকা বা আঘাতকৃত বাদ্যযন্ত্র। হাত দ্বারা আঘাত করার মাধ্যমে এইসব বাদ্যযন্ত্রগুলো থেকে শব্দ উৎপন্ন হয়, যেমন তবলা। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। পরিবেশ সুরক্ষা। পরিবেশ সুরক্ষার বিষয়টা আমাদের কারো জন্যই নতুন নয়। এর আগে বিভিন্ন শ্রেণীতে পরিবেশ সচেতনতার জন্য তোমরা অনেক কাজ করে এসেছো, কিন্তু তোমরা নিজের প্রতিদিনের কার্যক্রমে পরিবেশের উপর কী ধরনের প্রভাব পড়ে তা কি ভেবে দেখেছো কখনো? এই শিখন অভিজ্ঞতায় প্রত্যেকেই নিজের দিকে একটু ফিরে তাকানো যাক। চলো, দৈনন্দিন জীবনে চলার পথে আমরা অসচেতনভাবে পরিবেশের ক্ষতি করে চলেছি কিনা তা খুঁজে দেখো এবং এর সত্যিকার সমাধান বের করাই আমাদের এবারের কাজ। প্রথম সেশন, পরিবেশ সচেতনতা নিয়ে তোমরা আগে অনেক কাজ হয়তো করেছ, চারপাশের পরিবেশ দূষণ নিয়ে নিশ্চয়ই তোমরাও অনেক বিরক্ত থাকো, কিন্তু এই পরিবেশ দূষণ আসলে কেন ঘটে? আমরা দৈনন্দিন যা যা ব্যবহার করি তার মধ্য থেকেই তো এই বর্জ্য উৎপন্ন হয়। আর এই বাসাবাড়ি বর্জ্যের বাইরে কলকারখানা, হাসপাতাল ইত্যাদি উৎস থেকেও বিভিন্ন বর্জ্য উৎপন্ন হয় যা পরিবেশকে দূষিত করে থাকে। প্রথমেই দেখা যাক তোমাদের স্কুলে প্রতিদিন কি পরিমাণ বর্জ্য উৎপন্ন হয়। পাঁচ ছয় জনের দলে ভাগ হয়ে যাও। দলের সবার সঙ্গে কথা বলে তোমার খাতায় নোট নাও। আজকে সারাদিন কি কি ময়লা আবর্জনা তোমার দলের সবাই মিলে ফেলেছ। চকলেট বা চিপসের প্যাকেট থেকে শুরু করে টিস্যু পেপার সবকিছু এর মধ্যে পড়ে। সবার তথ্য পেয়ে গেলে তোমার দলের তথ্য যোগ করে নিচে টুকে রাখো। ময়লার ধরন আর পরিমাণ। প্রথমে চিপসের প্যাকেট শূন্য দশমিক শূন্য সাত পাঁচ কেজি, দুইয়ে বিস্কুটের প্যাকেট শূন্য দশমিক শূন্য তিন শূন্য কেজি, পলিথিন শূন্য দশমিক শূন্য দুই পাঁচ শূন্য কেজি, কাগজের টুকরা শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য কেজি, ফলের খোসা দুই কেজি, আগাছা তিন কেজি, টিস্যু পেপার শূন্য দশমিক এক শূন্য শূন্য কেজি, ভাঙ্গা কাঁচ শূন্য দশমিক এক পাঁচ শূন্য কেজি, মোট পাঁচ দশমিক নয় শূন্য কেজি। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো আঠারো নাম্বার এবং একশো উনিশ নাম্বার পৃষ্ঠা থেকে। আমরা এই দুইটি পৃষ্ঠা সম্পর্কে ভালোভাবে ধারণা নিব এবং এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। এবার ক্লাসের বাকি দলগুলোর সঙ্গে তোমাদের তথ্য বিনিময় করে দেখো। সব দলের তথ্য যোগ করলে কি পরিমাণ বর্জ্য একদিনে শুধু তোমাদের ক্লাস থেকে উৎপন্ন হচ্ছে এবার ভেবে দেখো তো। এবার তোমাদের স্কুলের মোট কতগুলো ক্লাসরুম, সেখানে মোট কত সংখ্যক শিক্ষার্থী আছে ভেবে দেখো। একদিনে আনুমানিক কি পরিমাণ বর্জ্য তোমাদের স্কুল থেকে উৎপন্ন হয় তা কি তোমরা অনুমান করতে পারো? একটু হিসেব করে দেখো তো। বর্জ্য উৎপাদন নিয়ে ভাবতে হলে আরেকটা বিষয় নিয়ে ভাবা জরুরি, তা হলো সম্পদের ব্যবহার। প্রতিদিন জীবনে কত ধরনের দ্রব্য আমরা ব্যবহার করি, কত রকম সম্পদের ব্যবহার করি, কি পরিমাণ ব্যবহার করি। আগামী সেশনের আগে একদিনে তোমরা সম্পদের ব্যবহার এবং বর্জ্য উৎপাদনের পরিমাণ রেকর্ড করা। এই তথ্য রেকর্ড রাখার জন্য নিচে নমুনা ছকের মতো একটি ছক তোমরা চাইলে ব্যবহার করতে পারো। ছক একে দেখো তারিখ, ব্যবহৃত জিনিস, দ্রব্য, সম্পদ, উদাহরণ হলো খাবার, পানি, গ্যাস, বিদ্যুৎ, অর্থ ইত্যাদি। ব্যবহৃত জিনিস, দ্রব্য, সম্পদের পরিমাণ, উৎপাদিত বর্জ্যের ধরন, উদাহরণ পলিথিন, প্যাকেট, ময়লা পানি, ময়লা পানি, খাবারের উৎকৃষ্ট ধোঁয়া ইত্যাদি। উৎপাদিত বর্জ্য ও পরিমাণ। চলো আমরা এটি পূরণ করি।
প্রথমে ধরলাম আমরা পানি। ব্যবহৃত সম্পদের পরিমাণ একদিনে চব্বিশ লিটার। এরপরে যদি খাবার ধরো তাহলে দুই দশমিক পাঁচ কেজি, প্যাকেটজাত দ্রব্য হলো শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি। এটি থেকে ময়লা পানি উৎপন্ন হয় দশ লিটার, খাবারের উৎকৃষ্ট তৈরি হয় শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ কেজি, পলিথিন প্যাকেট পাওয়া যায় শূন্য দশমিক দুই কেজি। গ্যাস থেকে প্রতিদিন আমরা সম্পদ ব্যবহার করি দুই লিটার, ধোঁয়া হয় এক দশমিক পাঁচ লিটার, বিদ্যুৎ দুই ইউনিট, এটি প্রযোজ্য নয়। এরপর দেখো অর্থ প্রতিদিন তিনশো টাকা, কাগজ শূন্য দশমিক দুই গ্রাম, কাচের জিনিস দুই কেজি, ভাঙা কাচ শূন্য দশমিক দুই কেজি, প্লাস্টিকের বোতল শূন্য দশমিক পাঁচ কেজি, পরিত্যক্ত প্লাস্টিক শূন্য দশমিক তিন কেজি, কাঠের জিনিস পাঁচ কেজি, পরিত্যক্ত কাঠ দুই কেজি, পোশাক সাত কেজি, পরিত্যক্ত কাপড় শূন্য দশমিক পাঁচ কেজি, কসমেটিক শূন্য দশমিক দুই কেজি, পরিত্যক্ত কসমেটিক শূন্য দশমিক এক পাঁচ কেজি, মধল ড্রাম।